বিংশ শতাব্দী যিনি 50 বছর পর্যন্ত গোটা পৃথিবীতে তাফসীর করেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আরে এই লোকটাকে 13টা বছর পর্যন্ত আটকে রেখে মূলত মিথ্যা মামলা দিয়ে হামলা করে এই ব্যক্তিকে আটকে রেখে মূলত গোটা পৃথিবীর এই মানুষদেরকে কোরআন থেকে, কোরআন শোনা থেকে তাদেরকে সরিয়ে রেখেছে, ঠিক কিনা বলেন? যদি এই লোকটাকে মুক্ত হয়ে যেত, এই লোকটা যদি কোরআনের কথা বলতো, এই লোকটা যদি বিহঙ্গের মতো উড়ে উড়ে গোটা পৃথিবীর মানুষকে কোরআনের দাওয়াত দিত, তাহলে লাভ হতো না ক্ষতি হতো? এই মানুষটাকে আটকে রেখে মূলত আমাদেরকে তাফসীর শোনা থেকে বঞ্চিত করা হয়েছে। মনে করেছিল একজন সাইদিকে, একজন আল্লামাকে, একজন মামুনুল হককে, একজন আল্লামা জুনায়েদ বাবু নগরীকে যদি আটকে রাখা হয় তাহলে লোকেরা কোরআন শুনতে পারবে না। বাতিলদের ধারণা নেই, যদি সমুদ্রে বাদ দিতে যাও তাহলে সমুদ্রের পানি আরো আসছে, পুরা গোটা জমিনকে তছনছ করে দিবে, ঠিক কিনা বলেন? একজন মামুনুল হককে, একজন সাইদিকে, একজন মিজানুর রহমান আজহারিকে আটকে রেখে ইসলাম বন্ধ করা যায় না, বরঞ্চ ইসলামের দিকে যুবকেরা, মুরব্বীরা, এলাকার পৃথিবীর সব মানুষগুলো ইসলামকে তালাশ করার জন্য বিহঙ্গের মতো ছুটে বেড়ায়, ঠিক কিনা বলে? একজন সাইদিকে তোমরা আটকিয়েছ, লক্ষ সাইদি তৈরি হয়েছে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য। কোনো লাভ হয় নাই, কোনো লাভ হয় নাই। একটা জানাজা পড়তে চেয়েছিলাম, জানাজা পড়তে দেননি। কে কোন দল করেন জানেন, আমি আলেম মানুষ, আমি এমপি হব না, মন্ত্রী হব না, আপনাদের এলাকায় মেম্বারই করবো না আমি। এই ভয় আপনাকে থাকার কথা না। আমি আলেম মানুষ, আমি সেই আমলও বলছি, আমলও বলছি। ভুল করেছেন আপনারা, আলেমদেরকে শত্রু মনে করেছেন। শত্রু আমরা না, শত্রু আমরা নয়, আমাদেরকে শত্রু মনে করেছেন। আর বামপন্থীরা আপনাদের কলিজার টুকরা হয়েছিল। বামপন্থী নাস্তিক তাদেরকে কাছে টেনেছেন আর আলেমদেরকে ধরে ধরে হত্যা করেছেন, গুম করেছেন, আয়না ঘরে নিয়েছেন, আলেমদেরকে দুশ্মনী করেছেন, আলেমদেরকে দুশ্মন মনে করেছিলেন। 2001 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তখনই বলেছিলেন, আমরা আপনাদের শত্রু নয়, শত্রু হাসানুল হক ইনু আপনাদের শত্রু। আপনাদের বাবাকে ডুবাইছে, আপনাকেও ডুবাইবে, ঠিক কিনা বলেন? আপনার শত্রু আপনার পাশে রাশেদ খান মেনন, আপনার শত্রু মুনতাসির মামুন, আপনার শত্রু আপনার কবি শামসুর রহমান, আপনার শত্রু কবি শামসুর রহমান, আপনি তাকে কোলে তুলেছেন, আপনি তাকে দলে ভিড়াইছেন আর আলেমদেরকে দূরে সরিয়ে দিয়েছেন। যেই শামসুর রহমান কবিতা লিখছিল ঢাকার অলিতে গলিতে আজানের ধ্বনি আমার মনে হয় বেশ্যার ভ্যান ভ্যানানি, যার গোটা জীবন বেশ্যার সাথে চলেছে সে তো বেশ্যার ডাকই শুনবে। আর একজন মুসলমান আজানের শব্দ, আজান শোনার জন্য অপেক্ষা থাকে, কখন আজান ঘুম ভাঙবে আর আজান দিবে, কখন আমি মসজিদে ছুটে যাব। অতএব যেই দেশে আজান হলে পরে সূর্য ডোবে, যেই দেশে আজান হওয়ার পরে সূর্য ওঠে, সেই দেশকে নাস্তিক মুক্ত করার জন্য এই রাশেদ খান মোল্লার, মুনতাসির মামুন আর শাহরিয়ার কবির মুক্ত আর জাফর ইকবাল এই নাস্তিক মুক্ত করার জন্য আবার ডাক আসলে আবার ময়দানে কারা ঝাঁপিয়ে পড়বেন? হাত উঁচু করে দেখা। অতএব আটকে রাখেন না, আমাদেরকে শত্রু মনে কইরেন না। এই টুপি জামাত ইসলামের টুপি, কথা বলেন না কেন?
জিনা জিনা জিনা
এই টুপি চরমোনাইয়ের টুপি, এই টুপি কার?
রসুলের সুন্নাত।
রাসূলুল্লাহ। এই টুপিকে আপনারা কুত্তার মাথায় পরিয়েছেন,
নাউজুবিল্লাহ
এই টুপিকে আপনারা কুত্তার মাথায় পরিয়েছিলেন। 60 বছর পর্যন্ত বুখারী পড়িয়েছেন। বাংলাদেশে যিনি বুখারীর অনুবাদ করেছেন আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, নাওয়ারাল্লাহু মারকাযাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আল্লাহ তার কবরটাকে নূরে মুনাওয়ার করুন, আমিন।
হাফিজাহুল্লাহ। আমিন।
এই মানুষটাকে আপনারা 80 বছর 90 বছরের বৃদ্ধ মানুষ 60 বছর বুখারী পড়াইছে, এই লোকটাকে আপনারা জেলখানায় রেখেছেন। আল্লাহ দেখে নাই?
দেখছে দেখছে।
আল্লাহ দেখে নাই? এই লোকটা পুলিশ মেরেছে, 90 বছরের বৃদ্ধ, দুইজন ধরে ডাকাতে হয় তাকে। এই লোকটাকে আপনারা জেলখানায় দিয়েছেন, পুলিশ হত্যা করেছে, পুলিশ হত্যা করছে, মানুষ তো দূরের কথা, শয়তানও বিশ্বাস করে নাই। কি বিশ্বাস করছে?
ঠিক জিনা
আমরা আপনাদেরকে হারাই নাই। মাস্টার মাইন্ড হচ্ছে আল্লাহ। ফিরে আসুন, তওবা করুন, তওবা করুন, ফিরে আসুন। আপনার আপনাদের দুশ্মন না, আপনার আপনাদের শত্রু নয়। শত্রু আপনার ঘরে ছিল, শত্রু আপনার ঘরে ছিল। যারা বিসমিল্লাহ সংবিধান থেকে মুছতে চেয়েছিল, টাকলা মুরাদ, মনে আছে না?
জি
আপনার ঘরে শত্রু আপনাকে ডুবিয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে পালাই যাইতে হয়েছে, পালাইয়ে যাওয়া লাগছে। ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যারাই কথা বলে, নবীর বিরুদ্ধে যারাই কথা বলে, আলেমদেরকে যারাই মারে, তাদেরকে যুগ যুগ ধরে পালিয়ে যেতে হয়, তারা থাকতে পারে না।
ঠিক
লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল 818 বছর আগে। রাজা গৌর গোবিন্দ পালিয়ে গিয়েছিল মুসলমানের নারায় তাকবীরের স্লোগানে। আজকে থেকে 700 বছর আগে রাজা গৌর গোবিন্দ এখান থেকে পালিয়ে গিয়েছিল মুসলমানদের নারায় তাকবীরের স্লোগানে। রাজা গৌর গোবিন্দ মনে করেছিল এই শাহজালাল উত্তরসূরিদেরকে হত্যা করে গুম করে তার হিন্দুত্ববাদী কায়েম করবে এখানে। এজন্য মুসলমানেরা শুধুমাত্র কোরবানি করেছিল। কোরবানি করার অপরাধে বোরহানউদ্দিন নামক একজন ব্যক্তির হাত কেটেছিল।
যখন হাত কেটেছিল তখন রাজা গৌর গোবিন্দের মসনদে দাঁড়িয়ে শাহজালাল ইয়ামিনী রহিমাহুল্লাহ বলছেন, এমন কোন ব্যক্তি আছো কি যার আসরের নামাজ কাজা হয়নি 40 দিন? তখন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলেন, শাহজালাল, আমার 40 দিন পর্যন্ত আজান আমার আসরের নামাজ কাজা হয়নি। বলছে, ওঠো, ওঠো, এই রাজা গৌর গোবিন্দের মন্দিরে ওঠো। রাজা গৌর গোবিন্দের মন্দিরে উঠে আল্লাহু আকবারের ধ্বনি যখন আজান দিচ্ছিল, আজান শেষ, রাজা গৌর গোবিন্দের তসনে তাগুত মন্দির ভেঙে মাটির সাথে খান খান হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। আমরা সেই মুসলমান, আমাদেরকে আগুনের ভয় দেখিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে ইসলাম থেকে এক চুল পরিমাণ সরাতে পারেনি, আর সরাতে পারবেও না ইনশাআল্লাহ। যদি আবার এদেশে যদি আবার হিন্দুত্ববাদী কায়েম করতে চায়, আবার যদি রাজা গৌর গোবিন্দের সেই বিপত্তারা যদি আমার দেশকে আবার মূর্তি পূজা দিয়ে ভরে রাখতে চায়, আবার যদি আমাদেরকে মূর্তির সামনে মাথা নত করতে চায়, তাহলে আমরা প্রত্যেকে শাহজালাল হয়ে হুঙ্কার দিয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। মনে থাকবে অতএব আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের শত্রু না।
ইনশাআল্লাহ।
মনে করছেন আমাদেরকে শত্রু, আসলে আমরা শত্রু না, শত্রু তারা। কি কোন দল করেন জানি না, he is another subject, ওটা আপনার বিষয়, ওটা আপনার বিষয়, কিন্তু কপাল পোড়াইয়েন না। মনে রাখবেন, যারা পলাইয়ে যায় হেরা ফেরত আসে না। আপনি এর জন্য মায়া কান্না করেন না। আপনি কেন মায়া করবেন? মাত্র সেই পলাই গেছে আর বোনের নিয়ে আপনার কথা ভাবে নাই, ঠিক কিনা বলেন? আপনি তারা নিয়ে চিন্তা করেন কেন? আপনি আপনার চিন্তা করেন, আপনি চিন্তা করেন কবরে কি নিয়ে যাবেন, সেই চিন্তা আপনি করেন, সেই চিন্তা আপনি করেন না। অতএব জ্ঞানী ব্যক্তিকে আটকে রাখা যায় না। জ্ঞানী ব্যক্তিকে আটকে রাখলে এই জাতি ফুলে ফেপে প্রতিবাদের জন্য অগ্নি স্ফুলিঙ্গ হয়ে তারা একসময় বিস্ফোরিত হয়। যখন বিস্ফোরিত হয় তখন সবকিছু তছনছ করে দেয়, ঠিক কিনা বলেন?